সবাই প্লিজ একটু জয়েন করুক, তারপরে আমি কথা শেয়ার করব কিছু। আচ্ছা, আমার কথা কি শোনায়? আমার সাউন্ডটা কি ক্লিয়ার আসছে বা আমাকে ঠিক মতো কি দেখা যাচ্ছে? সবাই একটু প্লিজ যারা দেখছো কমেন্ট করো, আমার সাউন্ড কি ক্লিয়ার আসছে? তাহলে সবাই আমি তাহলে একটু শুরু করতে পারবো। সবাই কেমন আছো, সবাই কোথা থেকে বলছো প্লিজ আমাকে জানিও। আর যারা নতুন জয়েন করেছো তো তারাও থেকো প্লিজ। আচ্ছা, কারা কারা প্লিজ জয়েন করেছো আমাকে একটু জানিও তোমাদের নামগুলো। আমি অনেকদিন তো মানে লাইভ করা হয় না আমার, তো যারা যারা মানে আগে আমার লাইভে দেখতে, আমার লাইভ যে আমি ইউটিউবে লাইভ করতাম রেওয়াজ হোক বা বিভিন্ন কথা বলার জন্য, তো তখন অনেককে আমি পাশে পেয়েছি এবং নতুন আমার মনে হয় অনেক যারা এই চ্যানেলের যুক্ত হয়েছেন, তো সবাই আমাকে মোটামুটি জানাবেন যে আপনারা কেমন আছেন, কেউ কোথা থেকে বলছেন, তো সেই জন্য আর কি জয়েন করলাম। আর সবাই কেমন আছেন? আজকে তো আমি রেওয়াজ বা কিছু করতে পারবো না, তো একটু কথা বলতেই আসলাম। মানে সেরকম কিছু সিরিয়াস না, আমার মনটা খারাপ ছিল কয়েকদিন ধরে, ভেবেছিলাম দুদিন আগে আসবো লাইভ, তো সেজন্য আর কি মানে একটু দেরি হলো আসতে দুদিন। তো একটু মনের একটু মানে মনটাকে একটু শক্ত করেই আর কি লাইভে আসলাম। তো যারা জানো না বা জানেন না, মানে পুজোর আগে থেকে আমার মানে মা অসুস্থ ছিল। তো মাকে নিয়েই মানে অসুস্থতার মধ্যেই আমার বাবার এবং দাদার আমাদের মানে পুরো টোটালটাই কেটেছে হাসপাতালে এবং বিভিন্ন আমরা সারাদিন ডেইলি প্যাসেঞ্জারি করে আমার মানে মাকে দেখে দেখভাল করেছি। তো লাস্ট সানডে মানে আগের সপ্তাহে রবিবার আমাদের মা আমাদের ছেড়ে চলে যায়। তো যেখানে থাকুক ভালো থাকুক। তো মানে আমার মা ছাড়া বেসিক্যালি মানে আমাকে যে গানটা শিখিয়েছে, যার জন্য আমার গানের জগতে আসা, বা যার ইচ্ছা না থাকলে বা যার অনুপ্রেরণা না থাকলে আমি মানে আমার মানে আপনারা আমাকে দেখতে পারতেন না। তো মানে তার অনুপ্রেরণায় কিন্তু আমি গান শেখা শুরু। কারণ আমার মা, আমার যতটুকু মনে আছে যে আমার মা খুব গরিব ছিল, মানে দিন আনা দিন খাওয়া সংসারের মানুষ হয়ে মেয়ে ছিল, সেই বাড়ির মেয়ে ছিল। তো মার ইচ্ছা ছিল যে মানে গান শিখবে সেই সময় 1970-80-র দশকে। তো আমার দাদুর একটা সাধারণ চাকরি করতো। তো আমার মাকে শেখাতে পারিনি গান আর অর্থের অভাবে। তো কিন্তু মা ভালো গাইতো। আমার মা যখন স্কুলে এমনি গাইতো, মানে ক্লাসে আমার মা আমাকে গল্প শুনিয়েছিল যে আমার মায়ের নাম মল্লিকা, তো বলছে মল্লিকা তুই এত ভালো গান করিস শিখিস না কেন, ছোটোবেলায় বলতো। তো সেই ঘটনাগুলো মা আমাকে ছোটোবেলা থেকে অনেক বলেছে, অনেক কিছু মানে শিখিয়েছে, পড়িয়েছে। তো এবং আমার ছোটোবেলায় গান শেখাই, আপনারা জানেন অনেকে আমার ছবি দেখেছেন কিনা জানি না, আমার দাদু আমাকে একটা খেলনা ক্যাসিও বা এখন যেটা বলি আমরা কিবোর্ড সিনথেসাইজার, ওটা গিফট করেছিল। ওই ছবিটা আমার অন্নপ্রাশনের দিনই তোলা। তো মানে আপনারা আমার পোস্টে আমি শেয়ার করেছিলাম যে এরকম আমার হাতে কিবোর্ড ছিল আর গিটারও ছিল। তো তখন থেকে জানতাম না, তখন তো ছোটো ছিলাম অন্নপ্রাশনে। তো গান বাজনা নিয়ে আমি এত প্রফেশনাল লাইফটা লিড করব, কিন্তু আমার মানে যাই বলুন বা যাই হোক না কেন, মানে মার অবদান আমি কোনোদিনও ভুলবো না। মানে এবং সেটা খুব মানে খারাপ সময়ের মধ্যে থেকে মানে হঠাৎ করেই আমাদের ছেড়ে চলে যাবে, মানে সেটা আমি কখনো ভাবতে পারিনি। কারণ আমরা একটা সব কিছু ঠিক ছিল, সব চলছিল, আমরা ভালো ছিলাম, মা ভালো ছিল। কিন্তু জীবন এটাকেই জীবন বলে যে মানে কখন কোথা থেকে কী হয়ে যাবে সেটা আমরা মানে কিছু কেউ জানি না। যে একটা সাধারণ মানে নর্মাল মানুষ হঠাৎ করে অসুস্থ হয়ে দুনিয়া ছেড়ে চলে গেল। তো এগুলোকে আমরা কোনোভাবেই মানতে পারছিলাম না, বিশেষত আমি তো মানতেই পারছিলাম না। তো এই বিষয়গুলো আমার কথা শেয়ার করার কেউ নেই, আমি কাকে বলবো? বাবা অনেকটাই ভেঙে পড়েছে, বাবাকে আমরা যতটা পাচ্ছি, আর দাদা তো আছে, কিন্তু মানে বন্ধু বলতে গেলে আমার সেরকম খুব যে বন্ধু আছে তাও না। আমার গান বাজনাই আমার বন্ধু, আমার গিটার আমার বন্ধু, আমার পিয়ানো, আমার হারমোনিয়াম, তবলা সবই আমার বন্ধু। তো মাঝখানে আমি ভেবেছিলাম যে লাইভ করব, কিন্তু তখন একটু শান্ত হতে বা আমার নিজেকে ঠিক করতে একটু টাইম লেগে গেছে, তো সেই জন্য আমি পারিনি লাইভে আসতে। আপনাদের সাথে কথাগুলো অন্তত কেউ শুনুক, জানুক, এই লাইভ এই ভিডিওটা থেকে যাক, ভিডিও তো কখনো ডিলিট করবো না, তো সেই জন্য লাইভ করা। তো আপনারা অনেকে বলেছেন যে সাথে থাকবেন, তো আমি সেজন্য আর কি লাইভ করলাম। তো যারা পরে দেখবেন বা এখন জয়েন করেছেন, কিছুই না, আজকে জাস্ট নিজের কিছু মানে খারাপ লাগার কথাগুলো আমি শেয়ার করছি। তো আর মাকে আমি কখনো ভুলতে পারবো না, কারণ যারা আমাকে চেনেন পার্সোনালি, মানে আমার আশেপাশে বাড়ি বা আমার ফেসবুকে আছেন বিশেষত, মানে প্রতি সপ্তাহে কোনো না কোনো দিন আমি সময় করে মাকে নিয়ে স্কুটি বা বাইকে করে ঘুরে বেড়াতাম, মানে কোথাও দোকানে নিয়ে যেতাম, খাবারের দোকানে নিয়ে যেতাম, বা কোথাও নদীর ধারে নিয়ে যেতাম, বা ফুলের বাগানে নিয়ে যেতাম। কারণ মা আমাকে ছাড়া আমাকে খুব ভালোবাসতো, মানে মা আমাকে ছাড়া চলতো না বলতে গেলে, আমার ছেলে আছে ছেলে আছে বলতো শুধু। তো সেই দিক থেকে মানে আমার মা আমাকে খুব আগলে রেখেছে। এই নয় যে মানে মায়ের কথায় উঠে বসি, কিন্তু আমার মা আমাকে প্রচণ্ড সাপোর্ট করেছে। মানে ছোটোবেলা থেকে আমাকে বলছে তুই যেটা ভালোবাসিস সেটা কর। এই নয় যে মা বাবা আমাকে মানে তাদের নিজস্ব ইচ্ছা চাপিয়ে দিয়েছে। কারণ গান বাজনাটা সবাই সাহস করে এই লাইনে আসে না, বা এই লাইনে এগোনোর মতো কোনো মা বাবাই চাইবে না, এটা আপনারা ভালো করেই জানেন। আর আমার বয়সী বা আমার থেকে ছোটো বা আমার থেকে বড় যারা এই গান বাজনা নিয়ে সিরিয়াসলি ভাবার চেষ্টা করছেন, আপনারা বা তোমরা মানে এই বিষয়টা বুঝবে যে মা বাবা কখনো ফুল সাপোর্ট করবে না, হয়তো বলবে শখে নাও, পাশে আছি, কিন্তু প্রফেশনালি এটা একমাত্র যে মা বাবা চায় যে তার ছেলে কোনো বন্ধনে না বাঁধুক, তো সে তার নিজের পোটেনশিয়াল, সে যেটা পারে কি না পারে, তো সেটা সেই মা বাবা, সেই রকমই আমার মা বাবা ছিলেন, এবং বিশেষত আমার মা। কারণ যখনই আমি গান বাজনা করতাম, রেওয়াজ করতাম, ক্লাস করাতাম, আমার মা সবসময় পাশে দাঁড়িয়েছে, কোনো খারাপ সময় হোক ভালো সময় হোক। তো এইটাই বলার, এইটুকু মানে বলছি। আর তো মানে সেরকম আমার বলার কিছু নেই, কারণ মায়ের সাথে আমার প্রচণ্ড স্মৃতি জড়িত। কেউ আসলে আমার বাড়ি বুঝতে পারবেন যে ছবি দেখে হোক বা এ দেখে হোক। তো এই মুহূর্তে এখন কিছুই করতে পারছি না, মানে করার মতো মন মানসিকতা কিছুই নেই যে আমি গান করব, গান করাও তো এখন যেহেতু কাজ চলছে, বা ক্লাস করানো, আমার সব অনলাইন অফলাইন ক্লাস সবই বন্ধ করে দিয়েছি। তো আর ইউটিউব ভিডিও তো আমি 1 মাস হয়ে গেল ভিডিও করছি না, কারণ আপনারা আমি বলেছিলাম যে এরকম আমার প্রচণ্ড ডেইলি প্যাসেঞ্জারি করতে হতো, তার মধ্যে পুজোর কিছু শো ছিল, সেগুলো মানে ক্যান্সেল না করলেই নয়, সেগুলো করলাম। তো এইসব বিষয়গুলো নিয়ে একটুখানি আর কি মধ্যে ছিলাম। তো এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, সবাই কেমন আছেন? আমি জাস্ট আমার এই কথাগুলো বলে যাচ্ছি। সবাই কেমন আছেন? আর আপনাদের কোনো কোশ্চেন থাকলে, মানে আমি তো বলেই দিলাম, এবার গান ফান নিয়ে বুঝি, কারণ এই লাইভটা করার আরেকটা মোটো হলো যে আমি আপনার কোনো কোশ্চেন সেগুলো আমি লিখে রাখবো। এরপরে আমি যখন একটু নর্মাল হয়ে যাব আমার নভেম্বর মাস থেকে, তখন থেকে আমি আবার ভিডিওস, যেরকম রেগুলারলি ভিডিওস আপলোড করি, টিউটোরিয়াল হোক, এবং কিছু গানের, অনেক গানের রিকোয়েস্ট এসেছে যে আপনারা গান মানে আমাকে বলছেন যে গান কীভাবে গাইতে হয়, মানে how to sing. আমি এতদিন ধরে রেওয়াজের ভিডিও দিয়েছি, গলা ইমপ্রুভ করার, ভয়েস ট্রেনিংয়ের ইমপ্রুভ করার ভিডিও দিয়েছি। তো অনেকে চান আপনারা যে আমি গান শেখানো, যে একটা গানকে কীভাবে গাইতে হয়, তো সেগুলো আপনারা অনেকে রিকোয়েস্ট করছেন। তো নভেম্বর মাস থেকে আমি এগুলোর উপরে চেষ্টা করছি, কারণ যে জিনিসটা হওয়ার সেটা তো হয়েই গেছে, সেটাকে নিয়ে আমি তো বসে থাকতে পারবো না। সুতরাং ওই বাঁধন থেকে বা ওই কি বলবো যে ওই জায়গাটা থেকে বেরোতে হবে। তো এর ভেতরে যতদিন থাকবো ততদিন আমি হতাশায় থাকবো, কারণ আমার মা একটা জিনিস চেয়েছিল যে আমি উন্নতি করি, আমি ভালো জায়গায় যাই, তো মার জন্য আমি কাজ করবো, আমি থামবো না। তো সেজন্য ইউটিউব তো আমার একটা প্রফেশন বলতে পারেন আপনারা, এবং আপনাদের সাথে কমিউনিকেট করা বা আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়া বা আপনাদের ভিডিওস জন্য ভিডিওস বানানো, এবং আমার তো ক্লাস এবং শোজ তো আছেই। তো এইগুলো আর কি আছে। আর এবং আপনাদের কোনো কোশ্চেন যেগুলো আমি পরে ডিসকাস করব, বা আমি এখন বলতে পারি আপনারা যদি চান, কারণ আমি এখন আর আপনাদের কষ্ট দিতে চাই না, আর আপনাদের আমি মানে দুঃখ দিতে চাই না, মানে মন খারাপ করতে চাই না। জাস্ট আমার জাস্ট কথাগুলো শেয়ার করলাম, আমার ভালো লাগে। আমি একটুখানি মানে এক্সট্রোভার্ট টাইপের, আমি ইন্ট্রোভার্ট না। আমার মানুষের সাথে মিশতে ভালো লাগে, মানুষের সাথে কথা বলতে ভালো লাগে, সেটা হোক লাইভেই হোক বা আমার যদি সামনে কেউ থাকে। আপনারা আমাকে অনেকেই ফোন করেন অনেক কোয়ারিজের জন্য, আমি সুন্দর আপনাদের মানে ফোন করে ইয়ে বলি আর কি, উত্তরগুলো দিই। তো যারা আমাকে চেনেন বা আমাকে ফোন করেছেন তারা জানেন আমি কি, কতটা মানুষের সাথে মিশতে পছন্দ করি। তো এটাই বলার। আর সেরকম কিছু বলার নেই। এবং আপনাদের কথাগুলো শুনবো। সবাই কে কোথা থেকে দেখছেন একটু জানান, যারা নতুন জয়েন করেছেন আর যারা আমার পুরনো দর্শক বন্ধুরা আছেন, আমরা তো সবাই একই ফ্যামিলি। তো সবাই কেমন আছেন একটু জানাবেন। এবং আর তো কিছু বলার নেই, জাস্ট এমনি একটু আসলাম, ইচ্ছা হলো, কারণ মন ভালো লাগছিল না, সারাদিন ঘরে বসে কত থাকা যায়। হ্যাঁ সত্যি, যাদের মা নেই তারা বুঝতে পারবে, এবং যাদের মা আছে তারাও বুঝতে পারবে যে মায়ের উপলব্ধি, মায়ের জায়গাটা কেউ পূরণ করতে পারবে না। এই যে এই পূর্ব মেদিনীপুর থেকে দেখছেন, বাহ খুব ভালো।
আর আপনাদের বা তোমাদের বা তোদের, আমার থেকে ছোটো যারা, কোনো কমেন্ট বা কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে জানিও। আমি চেষ্টা করবো নেক্সট ভিডিওসগুলোতে আমি আমার ইয়ে করা। এবং একটা জিনিস আমি ঠিক করেছি, অনেক দিন ধরে ভিডিও বানাচ্ছি, একঘেয়ে হয়ে যাচ্ছে ভিডিওগুলো, যে কীভাবে একই রেওয়াজ একই প্যাটার্ন। তো আমি চেষ্টা করছি একটু নতুন কিছু করার। মানে আমার ইউটিউবে আসার লক্ষ্যটা এটা ছিল, কারণ আপনারা অনেকে জানেন যে মানে যারা ভিডিওস বানায়, মানে টিউটোরিয়াল, মানে যারা গান শেখায়, তারা অনেকেই কারোর মাথার চুল পড়ে গেছে, কারোর চুল সাদা হয়ে গেছে, কারোর দাড়ি পেকে গেছে, অর্থাৎ মানে বয়স্করা গান শেখায়। আমি খুব কম বয়স থেকে গান শেখানো শুরু করেছি, কারণ আমি জানি যে এই বিষয়গুলো একজন এক্সপেরিয়েন্সড মানুষও পারবে না, যেটা আমার যতটুকু আমার কম বয়সে এক্সপিরিয়েন্স হয়েছে। তো সেই হিসাবেই কিন্তু আমি ইউটিউবে ভিডিও বানানো শুরু করেছিলাম এবং আপনারা এত রেসপন্স পেয়েছি বলেই কিন্তু আমি এগিয়ে যাচ্ছি। তো আমারও কিছু দায়িত্ব থাকবে নতুন কিছু শেখানোর, কারণ এক জিনিস একই প্যাটার্ন, সবাই তো একই জিনিস শেখাচ্ছে, তো আমি কি আপনাদের আলাদা দিলাম? তাহলেই তো আপনারা আমার চ্যানেল দেখবেন বা আমার কাছে গান শিখতে আসবেন। তো এটাই যে নতুন কিছু আমি শুরু করবো, যে কীভাবে গানের ট্রেনিং নেবো, এবার গান কীভাবে গাইতে হয় সেই ট্রেনিংগুলো দেবো। হ্যাঁ, আমার ফোন নম্বর অ্যাভেলেবেল আছে। আপনি যে কোনো ভিডিওস, আমার যে নর্মাল টিউটোরিয়াল ভিডিওসের আমার তলায় নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? আপনি ফ্রি টাইমে আমাকে ফোন করে নেবেন। আমি যদি মানে দেখি, আমি ফোন অবশ্যই রিসিভ করব। হ্যালো সায়ন দাস, বাংলাদেশ থেকে অনেকেই দেখছেন। হ্যাঁ, আপনাকে আমি ফোন করব একদিন পর। Welcome. আর যদি কোনো কোশ্চেন থেকে আপনারা করতে পারেন। 3 মাস আগে থেকে, অসংখ্য ধন্যবাদ। আর আমি তো সবার রিপ্লাই দিই মোটামুটি, আমার সবার নাম মোটামুটি জানা হয়ে গেছে কম বেশি। হ্যালো। হ্যাঁ, আর কোনো কোশ্চেন যদি আপনাদের থাকে আপনারা করতে পারেন, যদি কিছু কোয়ারিজ থাকে, কারণ আমি এই মুহূর্তে তো রেওয়াজ করে আমি দেখাতে পারবো না, জাস্ট মুখে বলে দেবো। যদি আপনাদের কোনো গানে কোথাও বা রেওয়াজে হোক বা এনি টাইপ অফ কোনো প্রবলেম বা কোনো কিছু ফেস করলে যেটা বুঝতে পারছেন না সেগুলো আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এবং আপনারা মানে আমারও নিজের ইনফ্যাক্ট যে বিগত এক মাস ধরে আমার রেওয়াজ কিচ্ছু হচ্ছে না, মানে হয়নি বলতে গেলে, আর গত 2 সপ্তাহ তো হয়নি, মানে আমার গলা টোটালি এখন আবার মানে নতুন করে শুরু করতে হবে। তো আমি এরপরে নভেম্বর মাসে ফার্স্ট ভিডিওটাই আমি করবো যে দীর্ঘদিন রেওয়াজ না করে আবার নতুন করে গান শেখা শুরু করলে কী করতে হয়। কারণ এটা আমার ক্ষেত্রে এখন প্রযোজ্য যে আমার গলাটা আগে যেরকম রানিং ছিল, যেরকম স্মুথ চলতো, সেরকম কিন্তু এখন চলবে না। আমাকে মিনিমাম 5-7 দিন টাইম আমাকে রেওয়াজ করে সেই জায়গাটা আসতে হবে। কারোর ক্ষেত্রে 5-7 দিন হয়, কারোর ক্ষেত্রে 10-12 দিন, কারোর ক্ষেত্রে 1 মাস। যেহেতু আমার প্র্যাকটিস করা ছিল, সুতরাং মানে যদি ভয়েস আমার রিয়াজ নাও করি, কিন্তু রিকভারি হতে আমার টাইম লাগবে, কারণ আমার জিনিসগুলো শেখা আছে। এগুলোকে বলি আমরা মাসেল মেমোরি। অসংখ্য ধন্যবাদ আলামিন রহমান, অসংখ্য ধন্যবাদ। কেন অসুবিধা হচ্ছে? একজন ভালো সিঙ্গার হতে মিনিমাম কত বছরের ক্লাসিক্যাল মিউজিক শিখতে হবে? এগুলো খুবই ভালো প্রশ্ন, কিন্তু মানে তুমি এখন ছোট বলেই কোশ্চেনগুলো করছো। এটা ঠিক এরকম যে কত বছরে প্র্যাকটিস করলে বা শিখলে আমি ভালো, বা এটা আমারও একটা সময় একটা আমি এগুলো প্রশ্নগুলো করতাম নিজেকেই, মানে আর কি নিজেকেই ভাবার চেষ্টা করতাম। তো অ্যাকচুয়ালি এইগুলো মানুষের উপর ডিপেন্ড করে যে একটা তার ক্রিয়েটিভিটি কত। হ্যাঁ, যার ক্রিয়েটিভিটি বেশি সে যদি কোনো জিনিস শেখা শুরু করে, সে খুব কম সময়ে জিনিসটা ক্যাচ করে নেবে, সে খুব কম সময়ে জিনিসটা রপ্ত করে নেবে। কিন্তু যে মানুষের মধ্যে ক্রিয়েটিভিটি কম তার একটু বেশি খাটতে হবে। এটাই হচ্ছে মানে এতদিন আমার যা শেখার এবং শেখানোর ক্ষেত্রে মানুষদের দেখেছি, ক্রিয়েটিভিটি থাকলে যে কোনো সাবজেক্টকে কাবু করা যায়, কিন্তু যার মানে যে নেওয়ার ক্ষমতাটা কম বা বোঝার ক্ষমতা কম, 10 বছর 20 বছর শিখেও কোনো লাভ হবে না, মানে সেই তুলনায় লাভ হবে না। তো তার জন্য টেকনিকটা একটু আলাদা করতে হয়। এজন্য সব টিচাররা সবাইকে শেখাতে পারে না। তো মানে একটা জিনিস খেয়াল করে দেখবেন, যেসব টিচাররা গান বাজনা হোক বা অন্যান্য সাবজেক্ট হোক, যারা একটু ব্রিলিয়ান্ট হয় তারা যে কোনো কাজে ভালো স্যারের কাছে গেলেই তারা পাস, মানে ভালো নাম্বার পাবে। কিন্তু যারা একটু মিডিওকার বা কম ভালো, তাদের জন্য খাটতে অন্যরকমভাবে খাটতে হয়। গানের ক্ষেত্রেও তাই। হ্যাঁ, মনের অবস্থা না, আমি তো কোশ্চেন করতে বললাম যে আমি তো সেই জন্যই আসলাম লাইভে। ভয়েস ক্র্যাক করে গাই, ভয়েস যে ক্র্যাক করে গাইতে গাইতে এইটা ঠিক করার উপায় কি? ভয়েস ক্র্যাক করে কারণ রেওয়াজের অভাব। কারণ আমি এখন যদি গান করি আমার ভয়েস ক্র্যাক করবে, কারণ আমার গলা এখন প্রিপেয়ার্ড না, মানে যেরকম আমার থাকতো। তো আমাকে রেওয়াজ করতে হবে, তো তোমাকেও রেওয়াজ করতে হবে। হ্যাঁ, বেসিক স্ট্যান্ডিং নোটস, সাপাট, বারবার একই কথা বলছি। কেমন আছেন? আদাব। ক্লাসে আবার দেখা হবে নভেম্বর থেকে। Welcome Sayan Das.
Thank you. আচ্ছা, আপনাদের কোনো কোশ্চেন থাকলে করতে পারেন। হ্যাঁ, আমি যেহেতু রেয়াজ তো করতে পারবো না, জাস্ট একটু কথা বলতে আসলাম। আর মোটামুটি 10টা অবধি থাকবো, ইন্ডিয়ান টাইমে 10টা, আপনাদের বাংলাদেশ থেকে যারা দেখছেন তাদের 10:30 অবধি থাকবো। মোস্ট welcome, আপনিও এগিয়ে যান, একসাথে এগোবো আমরা, কোনো অসুবিধা নেই। আর ভিডিওস আমার নেক্সট নভেম্বরের ফার্স্ট উইকেই ফার্স্ট ভিডিও আপলোড হয়ে যাবে, যে রেওয়াজটা কীভাবে শুরু করতে হয়, যেহেতু আমার নিজেরও অনেকটা ঘাটতি হয়ে গেছে এইসবের জন্য। তো কোনো কিছু তো আমরা ফিরতে পেতে পারবো না, সুতরাং আমাদের সবসময় ছন্দে আসতে হবে, সেটা হোক জীবনের ছন্দ, সেটা হোক গানের ছন্দ। ঘুম আমার তো ঠিকই হচ্ছে, তোমার কীরকম হচ্ছে জানি না। আচ্ছা, আরও কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জানাবেন আমাকে। অবশ্যই নভেম্বর মাস থেকে তো আমি পুরো সবই ঠিক করব। এটা কি একটা এসছে, ফার্স্ট অ্যালবাম এসব কি এগুলো? হ্যাঁ অবশ্যই সবই থাকবে। তো যে মানুষটা চলে গেছে তাকে তো আমরা আর পেতে পারবো না, এখন ছন্দে ফেরাটাই মেন চেষ্টা করছি। আর যদি কোনো কোশ্চেন থাকে আপনারা করতে পারেন, আমি 5-7 মিনিট আর থাকবো। যদি কোনো আমার ফিউচার কোনো ভিডিওসের কোনো ডিমান্ড থাকে বা কোনো রিকোয়েস্ট থাকলে আমি করতে পারবো। আর যদি অন্যান্য কোনো আপনাদের রেওয়াজ বা গান করতে গেলে কোনো প্রবলেম হলে সেগুলো বলুন, কোনো কোশ্চেন থাকলে আমি 5-7 মিনিট আছি আর।
হাই নোট গাইতে গেলে গলা বসে যায়, এর অনেক পসিবিলিটিস আছে। একটা হচ্ছে স্কেল, রং স্কেল হওয়া, মানে তোমার ন্যাচারাল যে রেঞ্জ তার থেকে বেশি হাই রেঞ্জের কোনো স্কেলে গান সিলেকশন করা, তো এইটা হলে কী হবে, স্কেলটা ডাউন করতে হবে। 2 নম্বর রেওয়াজের অভাব, রেওয়াজ করলে রেঞ্জটা বাড়ে, এবার রেওয়াজ না করলে তো হাই স্কেলে অসুবিধা হবেই। আর 3 নম্বর হচ্ছে যে মানে হাই রেঞ্জের প্র্যাকটিস করতে হবে, মানে তোমার হাই রেঞ্জের রেওয়াজ আছে কিছু, সেই টেকনিকগুলো করতে হবে আর কি। বাবা আছে, বাবা এখন বাবাকে সামলাচ্ছি, চেষ্টা করছি, সবাই বাবারই চিন্তা করছে, বাবা আমাকে বলছে, তো এখন দেখা যাক, অবশ্যই কোনো না কোনো রাস্তা বেরিয়ে যাবে। আপনি একটা পোস্ট করেছিলেন, সেই পোস্টে আপনি মনে হয় ইউপিআই আইডি, ঠিক আছে, সাহায্য করেছিল, সেটা তো এখানে বলাটা আমার প্রয়োজন না, যে সবাই যে যতটুকু পেরেছে চেষ্টা করেছে, তাও তো মানুষটাকে ফেরাতে পারলাম না। হ্যাঁ, ভালো থাকার চেষ্টা করছি। কেমন আছেন, কেমন আছো? কোনো কোশ্চেন থাকলে আপনারা করতে পারবেন। গাড়ে উপরে গায়ে গেলে তো গলা শুরু হবে, এটা তো ন্যাচারাল। আমি এখানে লো ভয়েসে যখন কথা বলবো আর উপরে পাতলা হয়ে হয়তো হয়ে যাবে ন্যাচারালি। তো ভয়েস ক্র্যাক যাতে না করে সেটা, সরু হওয়াটা কোনো বড় কথা না, ফ্যাক্টর না, ভয়েস যেন ক্র্যাক না হয়। আচ্ছা, আর 5 মিনিট মতো থাকবো, যদি কোনো কোশ্চেন থাকে আপনাদের রেওয়াজ বা আলাদা কিছু আমি হেল্প বলবো। আর যারা নতুন জয়েন করেছে আমি তো বলেই দিয়েছি, চাইলে আপনারা প্রথম দিকে শুনতে পারেন সেগুলো। হ্যাঁ, অবশ্যই যত্ন নেবো, চেষ্টা আছে, আপনারা তো আছেন, আপনাদের সাথে তো থাকবেই দেখা, প্রতি সপ্তাহেই তো দেখা হয় ক্লাসে, কোনো অসুবিধা নেই। নিজের গলার ভোকাল রেঞ্জ স্কেল কীভাবে নিজে নিজে একটা বিগিনার স্টেজে কিন্তু নিজে নিজে খোঁজাটা উচিত না। এখন ইউটিউব দেখে অনেকে অনেক কিছু, ইউটিউব দেখে কোনো সায়েন্টিস্ট হওয়া যাবে না, তার জন্য পড়াশোনা করতে হয়, ইউটিউব দেখে পিএইচডি করা যাবে না। তো গান বাজনার ক্ষেত্রে ইউটিউবে একটা বেসিক নলেজ পাওয়া যায়, ইন্টারমিডিয়েট নলেজও পাওয়া যায়, কিন্তু অ্যাডভান্স যেগুলো তোমার নিজের প্রয়োজন সেগুলো সামনাসামনি অনলাইন হোক বা অফলাইন হোক কোনো গুরুর কাছে শিখে বা কোনো টিচার বা কোনো গানের স্যার কাছ থেকে শিখেই এগুলো করবে নিজের স্কেল বা রেঞ্জ। চেঞ্জার হারমোনিয়াম যদি বাজানো হয়, মানে কেউ যদি হারমোনিয়াম বাজিয়ে গান করে তার জন্য ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। আর যে বাজিয়ে গান করতে স্বাচ্ছন্দ্য পছন্দ করে না, যে শুধু ছাড়াই গায়, তার জন্য কোনো দরকার নেই। হ্যাঁ, ভালো থাকার চেষ্টা করছি।
আর কোনো কোশ্চেন থাকলে আপনারা করতে পারেন বা তোমরা করতে পারো। আর মনে হয় কোনো কোশ্চেন নেই। আর 3 মিনিট মতো থাকবো, আবার চেষ্টা করব অন্য কোনো সময় অন্য কোনো দিনে, একটু নভেম্বর মাসে আবার সপ্তাহে আমি চেষ্টা করবো একদিন লাইভে আসা, আধ ঘন্টা হোক বা 1 ঘন্টা হোক, প্রতি সপ্তাহে একদিন, সেটা যে কোনো শনি রবিবারের মধ্যে যে কোনো একদিন হতে পারে, ঠিক আছে? কোমল স্বরগুলোর জন্য কি বেশে বেশে, বেশে বেশে মানে কি বসে বসে? বসে বসে ওটা বুঝলাম না। হ্যাঁ, ধীরে ধীরে করবে কোমল স্বর, স্ট্যান্ডিং করে রেখে রেখে। আর দাঁড়িয়ে বসে সেরকম কোনো ব্যাপার না, দাঁড়িয়েও রেওয়াজ করা যায়, দাঁড়িয়ে আরও ভালো রেওয়াজ করা যায়, কারণ ডায়াফ্রামেটিক ব্রিদিংটা দাঁড়িয়ে ভালো হয়, বসেও আমাদের ব্যাড হ্যাবিট, কিন্তু অ্যাকচুয়ালি ইন্ডিয়ান ক্লাসিক্যাল তো ওটা বসেই আমরা প্র্যাকটিস করি। আমার কাছে গান শিখতে গেলে কী উপায়? আমি আপাতত অনলাইনে ক্লাস করাচ্ছি, তুমি আমাকে পরে কন্ট্যাক্ট করে নিও, আমার নাম্বার দেওয়া আছে যে কোনো ভিডিওসে, টিউটোরিয়াল ভিডিওসে ডিসক্রিপশনে। আমার বাড়ি, আমি এখন থাকি গোবরডাঙ্গায়, আর আমার আরেকটা বাড়ি আছে সেটা কলকাতায়। মাসির ফুসফুসজনিত সমস্যা ছিল, এখন কোথা থেকে কী হয়ে গেছে সেটা আমরা মানে ধারণা করতে পারিনি, বা এখনও মানে আমরা মোহতে আছি যে কি হয়ে গেল। সুরে সারেগামা লাগছে না, কি করতে হবে? হারমোনিয়াম বাজিয়ে প্র্যাকটিস করতে হবে, সুরে সারেগামা লাগছে না। আচ্ছা, আর কারো কিছু কোশ্চেন আসলে আমাকে বলবেন। নতুন যারা জয়েন করেছেন তারা বলতে পারেন কোনো কোশ্চেন থাকলে আপনারা। আর 1-2 মিনিট থাকবো, যদি কোনো কোশ্চেন থাকে আমি রিপ্লাই দিয়ে দেবো। দম ফুরিয়ে যাওয়ার জন্য ব্রিদিং এক্সারসাইজ, একটা ডায়াফ্রামেটিক ব্রিদিং এক্সারসাইজ আমি ভিডিও করেছিলাম, দরকার হলে আবার করে দেবো দমে ঘাটতি থাকলে। হোয়াটসঅ্যাপ নাম্বার আমার দেওয়া আছে, যে কোনো ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, যে কোনো ভিডিও, টিউটোরিয়াল ভিডিও। টাটা, ভালো থাকবেন, আবার দেখা হবে, আমি ফোন করব আপনাকে। মায়ের কাজ শেষ হবে 31শে অক্টোবর।
আচ্ছা, যোগাযোগ করবেন। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেটা বলি যে রেওয়াজ করবেন মন দিয়ে। হ্যাঁ, আমি আপনাকে একবারে মানে ক্লাসেই কথা বলে নেবো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এই নেক্সট আপনাকে মেসেজ করে দেবো আমি, বলে মেসেজ তো করেই দিয়েছিলাম আপনাকে আমি নভেম্বরের ফার্স্ট উইকে। হ্যাঁ, ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, ঠিক আছে। আর নতুন ভিডিওস আছে, নতুন রূপে কিন্তু আমার চ্যানেল হোক বা আমার ক্লাসেস হোক কিন্তু আমি শিডিউল করেছি। তো সবাই পাশে থাকবেন আশা করি। আগামী দিনগুলো আপনাদের আমি পাশে চাই। তো সেই অনুযায়ী আমি আরও ভালো ভালো কন্টেন্ট হোক বা ভিডিওস, টিউটোরিয়ালস হোক বা গানের কিছু টেকনিক, টিপস, ট্রিক্স এগুলো আমি শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, যেটা বলি যে শেষে মন দিয়ে রেয়াজ করবেন। আর দেখা হবে অন্য কোনো ভিডিও অথবা লাইভে। সবাইকে শুভরাত্রি।